আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ডক্টর এস আর খান আছি আপনাদের সাথে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনার ইচ্ছামতো সময়টাকে ব্যবহার করে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি মেলামেশা করতে পারবেন। আমরা গত পোস্টে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে যেটাকে বলা হয় স্টেপ আপ মেথড। এই মেথডটা যদি কোনো পুরুষ যদি খেয়াল করে আর নিজের মধ্যে যদি আয়ত্তে নিয়ে আসতে পারে, তাহলে সে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সে শারীরিকভাবে স্ত্রীর সাথে মিলন করতে পারে। এতে কোনো ওষুধের সচরাচর প্রয়োজন হয় না, কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়। আমরা ভিডিও শেষে সেই জিনিসটা আমরা একটু সংক্ষিপ্ত আকারে বলে দেব। তো এই মেথডটা যেই পোস্টটা ছিল আমি কমেন্টে একটা স্ক্রিনশট আকারে আপনাদের দিয়ে দেবো। তো মেথডটার সুবিধাটা যেহেতু ওষুধ লাগছে না, তাহলে এই মেথডটা অর্জন করার জন্য আপনাকে একটু প্রচেষ্টা করতে হবে। যেহেতু আপনি দীর্ঘ সময় নিয়ে মেলামেশা করতে চাচ্ছেন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি বীর্যটাকে ধরে রাখছেন। এই জিনিসটা কিন্তু বর্তমান যুগের নিয়ম না, এটা সেই প্রাচীন যুগ থেকে এই জিনিসটা চলে আসছে। তো বিশেষ করে যারা এই প্রাচীন যুগে যারা মানুষ ছিল তারা চিন্তা চেতনা করতো যে একটা আসলে একটা নারীর কাছে একটা পুরুষে যেন লজ্জিত না হতে হয়, তাকে যেন অপমান অপদস্থ না হতে হয়, নারী যেন তৃপ্তি পায়, পুরুষও যেন সম্মানিত হয়। সেই জন্য স্টেপ আপ মেথডটা সেই প্রথম থেকে যারা এটা চর্চা করছে প্রাচীন যুগ থেকে, যারা সহজ করছিল ইরা পিঙ্গলা নারীর ব্যায়াম, এই জিনিসটাকে আমরা কমেন্টে দিয়ে দেবো। তাহলে যাদের দ্রুত বীর্যপাতে যাদের সমস্যা হচ্ছে তাদের মূলত যেটা হয়, তারা বীর্যটাকে ধরে রাখতে পারে না, অল্প সময়ের মধ্যে মিলনটা শুরু করলে বীর্যটা পড়ে যায়। এখানে আমরা একটা ছোট একটা থিওরি অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে একটা মানুষ যদি সে বিল্ডিংয়ের পাঁচতলা সিঁড়ি বেয়ে যদি উঠতে পারে, তাহলে তাকে ধরে নেওয়া হয় যে সে ব্যক্তিটা একটু চেষ্টা করলেই ছয়তলা বিল্ডিংয়ে কিন্তু সিঁড়ি বেয়ে সে উপরে উঠতে পারে। যে ব্যক্তি তিনতলা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে না, সে কখনো সে ছয়তলা ওঠার সে ইচ্ছা পোষণ করে না। তার মানে ধরে নিচ্ছি যে কারোর সময় মেলামেশার সময়টা এক মিনিট হয়, এই এক মিনিট সময়টাকে তাকে ইচ্ছা মতো সময়টাকে তাকে উপরের দিকে তুলতে হবে, তাকে ডিটারমাইন করতে হবে যে অবশ্যই সে সময়টাকে বৃদ্ধি করবে। তাহলে প্রথম এক মিনিট সময়টাকে কিন্তু তাকে এক ঘন্টা করার চিন্তা করা যাবে না। তার টার্গেট থাকবে যে এক মিনিট সময়টা প্রথম এক সপ্তাহে সে এক থেকে দুই মিনিট করবে, এক মিনিটকে সে দুই মিনিটে যাবে। যদি সে এক সপ্তাহে যদি মেলামেশায় যদি সে এক মিনিটকে দুই দুই মিনিটে নিতে পারে, তাহলে পরবর্তী সপ্তাহে তাকে আমরা একটা স্টেপ আপ মেথডে তাকে আমরা বলি আস্তে আস্তে যেহেতু আপনি উপরে উঠতেছেন, তাহলে পরবর্তী সপ্তাহে সে দুই মিনিট সময়টাকে তিন মিনিটে নিয়ে যাবে।
তারপর তৃতীয় সপ্তাহ, মানে মাসের যে তিন নম্বর সপ্তাহ থাকে, এই সপ্তাহে সে সে তিন মিনিট সময়টাকে সে চার মিনিটে নেবে। এইভাবে পর্যায়ক্রমে তার সময়টা প্রতি সপ্তাহে এক মিনিট করে বাড়বে। তবে এখানে কথা হচ্ছে যে কেউ যদি সময়টা যদি পর্যায়ক্রমে বাড়াইতে না পারে তাহলে সে কি করবে? তার এখানে একটা ট্রিক্স আছে, এখানে একটা গোপন রহস্য হচ্ছে যে সে কোনো মতে সময়টাকে সে নিচে আনবে না। ধরেন তার সময়টা বর্তমানে তিন মিনিট আছে, সে অনেক চেষ্টা করে সে তিন মিনিট মিলন করছে, সে তিন মিনিটে অনেক দিন থাকবে, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ থাকবে, কিন্তু ভুল করে সে এক মিনিটে জিরোতে চলে আসা যাবে না। একটা মানুষের উন্নতি করতে হলে তাকে ধীরে ধীরে উপর দিকে আসতে হয়। তাহলে এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে যে যখন সে যোনিপথে লিঙ্গটা সঞ্চালন করছে, সেই ক্ষেত্রে যখনই তার নো রিটার্ন, মানে সে ফিরেও তো আসার কোনো সুযোগ নাই, বীর্যটা হয়েই বীর্যপাত হয়েই যাচ্ছে, এই জায়গাটা তাকে একটু চালাকি অবলম্বন করতে হয়, একটু বুদ্ধি করে এই সময়টা গতিটা, লিঙ্গর যে সঞ্চালনের যে স্পিড, এই গতিটার স্লো মোশনে আনতে হবে। যদি সে যদি একটা উদাহরণ হিসাবে যদি কেউ যদি বাইক মোটরসাইকেল যদি ষাট স্পিডে যদি চালায়, রাস্তায় যদি কোনো জ্যাম বা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে, তাহলে তাকে পঞ্চাশ স্পিডে আনতে হবে বা ব্রেক করতে হবে। তো এখানে সমস্যা হচ্ছে পুরুষের, আমাদের কাছে অভিযোগ করে দুইটো, একটা হচ্ছে লিঙ্গটা শীতল হয়ে যায় আর তার পার্ট বেড পার্টনার অর্থাৎ স্ত্রী বিরক্ত হয়ে যায়। এই ক্ষেত্রে স্ত্রীকে আসলে তাকে কষ্ট দেওয়া যাবে না, তাকে বুঝতে দেওয়া যাবে না যে এটা আসলে সে দুর্বলতার কারণে সে লিঙ্গর গতিটা সে কমিয়ে দিচ্ছে, অথবা বিভিন্ন কারণে আসনটা পরিবর্তন করতে হয়, তাতে স্ত্রীরও কোনো সমস্যা হয় না, স্বামীরও যেটা সমস্যা হয় না। আসনটা পরিবর্তন করলে বীর্যপাতের যেই রিফ্লেক্স অনুভূতিটা সেটা সরে যায়। এই রিফ্লেক্সটা কয়েকবার সরাইতে হয়, চারবার পাঁচবার সরাইতে সরাইতে এটা একটা পর্যায়ে যায়। এই যে স্টেপ আপ মেথডটা, ধীরে ধীরে থেমে থেমে মিলনটা, এটা একটা পর্যায়ে যায়, কারোর তিন মাস, কারোর ছয় মাস, কারোর এক বছর পরে এটা অভ্যাসে পরিণত হয়। আপনি চাইলেও আর দ্রুত বীর্যপাত হবে না, এটা আপনার বিশ মিনিট তিরিশ মিনিট থেকে যাবে। এটা অনেকের কাছে অবাস্তব হলেও যারা প্র্যাকটিক্যালি এটা করেছেন তাদের কাছে এটা খুবই বাস্তব, এটা খুবই সহজ, খুবই ইজি। আমরা লাস্টে ভিডিওর শেষে অ্যাড করে দিচ্ছি, যাদের মূলত লিঙ্গটা অতিরিক্ত লিঙ্গের মাথাটা সংবেদনশীল হয়ে থাকে তাদের জন্য এই মেথডটা কোনো মতেই প্রযোজ্য হয় না। সেই ক্ষেত্রে চিকিৎসকের কাছ থেকে জেল স্প্রে পাওয়া যায়, অবশকারক ক্রিম পাওয়া যায়, এটা লাগিয়ে দিলে মোটামুটি সে এক দুই মিনিট করতে পারবে। এই সময়টাকে তাকে বৃদ্ধি করতে হবে। আর এই সময়টা বৃদ্ধির জন্য পুরুষের লিঙ্গটা শক্ত হওয়া প্রয়োজন। তাকে সেক্স হরমোন টেস্টোস্টেরন সমৃদ্ধ যে খাবারগুলো আছে, আমাদের ভিডিও পূর্বে ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।